আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করলে এই রমাদান শুধু ইবাদত করা হতো না, রমাদানের বাহিরেও ইবাদত করা হতো। এই জন্য এই নেয়ামত, যেহেতু রমাদান মাস একটা নেয়ামত, এই নেয়ামতটাকে কিভাবে কাজে লাগানো যায়, কি করলে এই রমাদানটা আমরা পরিপূর্ণভাবে কাজে লাগাতে পারবো, সেই দিকে আমাদের সবাইকে লক্ষ্য রাখতে হবে। একজন সতর্ক মুমিনের, একজন পূর্ণ মুমিনের, একজন আল্লাহ ভীরু মুমিনের দায়িত্ব কর্তব্য হচ্ছে রমাদানকে নিয়ে প্ল্যান করা। রমাদানকে কি নিয়ে রমাদানকে নিয়ে কি করা, প্ল্যান করা। কিভাবে আমি ইবাদত করব, কোন সময়টাতে আমি তাহাজ্জুদ করব, কোন সময়টাতে কোরআন তেলাওয়াত করব, কয় খতম তেলাওয়াত করব, কাকে কাকে দান সাদাকা করব, কতটুকু দান সাদাকা করতে পারবো, কতটুকু নফল ইবাদত করতে পারবো, তাসবিহ তাহলিল কতটুকু করতে পারবো, নিজের কাজে সময় কম দিয়ে কিভাবে আল্লাহর রাস্তায় সময় বেশি দিব। মুমিনের জল্পনা কল্পনা শুধু এই কেন্দ্রিক থাকা উচিত। নফল ইবাদত আমাদের সবচাইতে আল্লাহর নিকটে যাওয়ার অন্যতম একটা মাধ্যম হচ্ছে নফল ইবাদত। এজন্য রমাদানে ফরজ ইবাদতের পাশাপাশি আমাদের সবাইকে নফল ইবাদত বেশি বেশি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হাদিসুল কুরসির ভিতরে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল বলেন, ক্বালা ইন্নাল্লাহা তাআলা ক্বালা, আল্লাহ তাআলা বলেছেন, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবি। নফল ইবাদত করার পরে বান্দা আমার বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ। নফল ইবাদত করার পরে বান্দা আল্লাহ কি হয়ে যায়? বন্ধু হয়ে যায়। মান আদালি ওয়ালিয়ান, আর আমার এই বন্ধুর সাথে কোনো ব্যক্তি যদি শত্রুতা পোষণ করে, ফাকাদ আযানতাহু বিল হারবি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে যুদ্ধ ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি নফল ইবাদত করার মাধ্যমে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করার মাধ্যমে যখন আমি আল্লাহর বন্ধু হয়ে যাব, কেউ যদি আমার শত্রুতা করে তাহলে আমার যে শত্রু তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন কে? আল্লাহ। আর আল্লাহ যদি যুদ্ধ করেন তার কি রক্ষা আছে? দুনিয়ার সকল মানুষ একদিকে, আর আল্লাহ যদি আমার পক্ষে থাকে তাহলে দুনিয়ার সকল মানুষ আমার কিছুই করতে পারবে না। আবার দুনিয়ার সকল মানুষ আমার সাপোর্টার, আমার কল্যাণ চায়, আর আল্লাহ যদি আমার খারাপ চান তাহলে দুনিয়ার সকল মানুষ চেয়েও আমার কল্যাণ করতে পারবে না। এই জন্য আল্লাহ কেন্দ্রিক আমাদেরকে ইবাদত করতে হবে রমাদান মাসটাতে।
আল্লাহ বলেন, বান্দা যখন ইবাদত করে, বান্দা যখন নফল ইবাদত করতে করতে আমার নিকটে চলে আসে, ওমা ইয়াতাকাররাবু আবদি ইলাইয়া বিন নওয়াফিল, নফল ইবাদতের মাধ্যমে ইবাদত করতে করতে বান্দা যখন আমার নিকটে চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাত্তা আহবাবতাহু ফাইজা আহবাবতাহু, আমি আল্লাহ তাকে ভালোবাসা শুরু করে দেই। সুবহানাল্লাহ। নফল ইবাদত করলে বান্দার নিকটে যখন আমরা চলে যাব, আল্লাহ বলেন ফাইজা আহবাবতাহু, আমি বান্দাকে ভালোবাসা শুরু করে দিই। সুবহানাল্লাহ। এবং কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ, আমি বান্দার কান হয়ে যাই যেই কান দ্বারা বান্দা শুনে। সুবহানাল্লাহ। আমি যখন নফল ইবাদত করব আল্লাহর প্রিয় হয়ে যাব, আল্লাহ আমাকে ভালোবাসা শুরু করবেন এবং আমার কান কার কান হয়ে যাবে? আল্লাহর কান। কুনতু, আমি হয়ে যাব, সামআহু, তার কান, আল্লাযী ইয়াসমাউ, যা দ্বারা যে সে শুনে। তার মানে যখন আমি নফল ইবাদত করব আল্লাহর প্রিয় হয়ে যাব। আল্লাহর কান আমার কান হওয়া মানে এই কান দ্বারা আমি আর কোনো গুনাহের গান শুনতে পারবো না। গান শুনলেই আমার কাছে চুলকানি শুরু হবে, খারাপ লাগা শুরু হবে, গানকে আমি ঘৃণা করা শুরু করব। এই গান কান দিয়ে এক ভাই আমার কাছে গীবত বলা শুরু করলো, আমি সাথে সাথে ওই মজলিস থেকে উঠে যাব। কারণ গীবত মানুষের ক্ষতি করে, গীবত মানুষের আমলকে ধ্বংস করে। গীবত করা মানে মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান। এই কান যখন আল্লাহর কান হয়ে যাবে, এর মানে হচ্ছে আমি এই কান দিয়ে অপর ভাইয়ের গীবত শুনতে পারবো না। সুবহানাল্লাহ। এই কান দিয়ে আমি গান শুনবো না। এই কান আল্লাহর কান হয়ে যাওয়া মানে হচ্ছে এই কান দিয়ে আমার শুধু কোরআন তেলাওয়াত শুনতে ইচ্ছা করবে। সুবহানাল্লাহ। তাহলে এবং আল্লাহ বলছেন ইউবসিরু ওবাসারাহু আল্লাযী ইউবসিরু, আমি তার চক্ষু হয়ে যাব যা দ্বারা আমার বান্দা দেখে। সুবহানাল্লাহ। তার মানে এই এর মানে কথা হচ্ছে আমি যখন নফল ইবাদত করে করে আল্লাহর প্রিয় হয়ে যাব, আল্লাহ আমার চক্ষু হওয়ার মানে এই হচ্ছে আমি এই চোখ দ্বারা জিনা করতে পারবো না, এই চোখ দ্বারা আমি হারাম কিছু দেখতে পারবো না, এই চোখ দ্বারা আমি বেপর্দা নারী বেগানা নারীকে দেখতে পারবো না, আমি চাইলেও পারবো না, কারণ এগুলো আল্লাহ অপছন্দনীয়। আল্লাহর কি অপছন্দনীয়, তখন আমারও অপছন্দ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য নিজেকে শুধরানোর অন্যতম একটা মাস হচ্ছে রমাদান মাস। এটা হচ্ছে একটা ট্রেনিং এর মাস। ট্রেনিং দিলে মানুষ যেমন পরিপক্ক হয়ে যায়, পাকা হয়ে যায়, রমাদান মাস মুসলমানদের হচ্ছে একটা ট্রেনিং এর মাস। কারণ এই মাসে বিতাড়িত শয়তান আল্লাহর কাঠগড়ায় বন্দী থাকে। সুবহানাল্লাহ।
সুগিলাত ফিল জাহান্নাম আবওয়াব আল জাহান্নাম ওয়া ফুতিহাত আবওয়াব আল জান্নাহ। হাদিস শরীফ এভাবে আসছে যে রমজান মাস যখন আসে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন, অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, এবং জান্নাতের সবগুলো দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এবং শয়তানকে আল্লাহ তাআলা শিকলবন্দি করে ফেলেন। শিকলবন্দি করার পরে শয়তান মানুষকে আর আকৃষ্ট করতে পারে না, মানুষ দ্বারা কুকাজ করাইতে পারে না। এখন বলবেন হুজুর রমজান মাসে তো মানুষ গুনাহ করে, করে কি করে না? করে না। এটা হচ্ছে অভ্যাস। আল ইনসান ওয়া আবিদুল ইহসান, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। মনে করেন মসজিদের নিয়ম হচ্ছে আমি যখন মসজিদে ঢুকবো ওই গেটে আমার জুতাটা আমি খুলে দিব, অটোমেটিক কি খুলে দেবো। এবং মনে করেন জামাতের সময় হয়ে গেছে, আমি দৌড়ে আসছি, এরপরে গেটের সামনে আসলে আমার পা অটোমেটিক জুতাটা কি করবো খুলে দিব, ঠিক না? মনে করেন হঠাৎ করে নিয়ম করা হলো আমাদের মসজিদে যে মসজিদের ভিতরে জুতা নিয়ে প্রবেশ করা যাইব, কোনো সমস্যা নাই, এটা একটা নিয়ম করা কি হইল মনে করেন। কিন্তু আপনি ওই যে আগের নিয়ম এতদিন আপনি পালন করে আইছেন যে মসজিদের সামনে আসলে আপনি জুতা খুলে দেন, যদিও এখন নিয়ম করা হয়েছে যে আপনি জুতা নিয়ে প্রবেশ করতে পারবেন, তারপরেও দেখবেন মসজিদের সামনে এলে অটোমেটিক পাড়া লাগে যে খুলে যায়, জুতাটা কি লাগে যে খুলে যায়। এর মানে হচ্ছে এগারো মাস আপনি খারাপ কাজ করবেন, এগারো মাস আপনি গুনাহ করবেন শয়তানের প্ররোচনায় পড়ে, ওই শয়তান আপনাকে অভ্যাসে পরিণত করে ফেলছে। গুনাহ করাটা শয়তান এটা আপনার জন্য ইজি করে ফেলছে, এটা আপনার কি হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে। এজন্য শয়তান বদ্ধ থাকা সত্ত্বেও আপনি অভ্যাসের কারণে গুনাহটা করতেছেন। নাউজুবিল্লাহ। বুঝাইতে পারলাম? তার মানে শয়তান যদিও আটকানো, কিন্তু গুনাহ করি কেন? ওই অভ্যাসের কারণে আমার অভ্যাস হয়ে গেছে, এইভাবে আমি এটা করতাম, প্রতিদিন গান শুনতাম, শুনি, রোজা এসে দেখি কি হয়েছে। প্রতিদিন আমি ওই জায়গায় গিয়ে আড্ডা দিতাম, কি বল শেখাত করতাম, ওইখানে যাই আড্ডা দিই, কি বল শেখাত করি, রোজা এসে দেখি কি হয়েছে। ওই যে আগে শয়তানই নিত, এখন আমি ওই যে শয়তান আমাকে অভ্যাস করে ফেলছে, ওই অভ্যাসের কারণে আমি এখন যাই, এখন আর শয়তান নাই, এখন আমি নিজে একটা শয়তানের অংশ হয়ে যাই। মানুষ নিজে একটা শয়তানের কি হয়ে যায়, অংশ হয়ে যায়। যদিও আসল শয়তান বন্ধ, কিন্তু আমার মনটাও শয়তানই হয়ে যায়। নাউজুবিল্লাহ। এই জন্য নিজেকে শুধরানোর অন্যতম একটা মাস হচ্ছে রমাদান মাস। তবে রমজান মাস যখন আসবে, কোনো পাপী বান্দাও যদি তওবার মতো তওবা করতে পারে, নিজেকে শুধরায় নিতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই রমজান মাস কিভাবে আদায় করবেন? সর্বপ্রথম আমরা সেহরি খেতে উঠি, উঠি না? আমি আপনাদেরকে একটা রুটিন তৈরি করে দিচ্ছি। সেহরি খেতে উঠলে অন্যান্য সময় আমরা তাহাজ্জুদ পড়া আমাদের জন্য খুবই কঠিন হয়ে যায়, যায় না? আমরা রাতে তিনটা বাজে উঠতে পারি না, চারটা বাজে উঠতে পারি না, ঘুমের কষ্ট হয়, আমাদের ইমান ততটা মজবুত না। এক কথা, আমাদের ইমান কি ততটা মজবুত না। আসলে কষ্ট দুঃখ এটা ব্যাপার না। শীতকালে অনেকে নামাজ কঠিন শীতের ভিতরে এসে নামাজ পড়ে, আবার অনেকে যারা নামাজ না পড়ে এরা শীতকালে কঠিন শীতের অজুহাত দেয়, গরমকালে কয় মসজিদের বেশি ভিতরে বেশি গরম। শীতকালে শীতের অজুহাত, গরমকালে কি গরমের অজুহাত। আসলে এটা অজুহাত না, এটা হচ্ছে তার নামাজ না পড়ার ধান্দা। মানুষের হাত তিনটা, একটা অজুহাত তাদের ভিতরে একটা ডান হাত, বাম হাত, আর একটা কোন হাত? অজুহাত। তো যারা প্রকৃত মুমিন, যারা ইমানি শক্তি মজবুত, এরা তাহাজ্জুদ নামাজ ছাড়ে না। এরা তাহাজ্জুদ নামাজ কি ছাড়ে না, কিন্তু আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি না, আমাদের ইমানের দুর্বলতা আছে। তো বুঝাতে চাইলাম যে রমাদান মাস আসতেছে, এই রমাদান মাসে ইবাদত করার অন্যতম একটা মা মাধ্যম। এই রমাদান মাসে প্রথম রুটিন, প্রথম কাজ হবে আমাদের সেহরি খেতে উঠা, দিনের শুরু যেটা আর কি। তো সেহরি খেতে উঠার সময় উঠলে উজুটা করে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে, চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়তে আমাদের তেমন কোনো কষ্ট হবে না। যেহেতু অন্যান্য মাসে আমি পড়তে পারি না, এই রমাদান মাসে একটা সুযোগ পাইছি, এক কাজে আমি সেহরি খাই, আবার ফজর নামাজ পড়ে তারপরে ঘুমাই একসাথে। তাহলে আমি ফজর নামাজটা পড়ে ঘুমানোর পূর্বে যখন সেহরি খেতে উঠবো তখন তাহাজ্জুদ নামাজটা আমরা সবাই কম বেশি করে নেবো ইনশাআল্লাহ। পারবো তো? অবশ্যই পারবো তো ইনশাআল্লাহ। পুরা তিরিশ দিন টার্গেট নেবেন, পুরা তিরিশ দিনে টার্গেট নেবেন, পুরো তিরিশ দিনে আমি তাহাজ্জুদ নামাজ আদায় করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপর তাহাজ্জুদ নামাজ পড়ার পরে সেহরি খাবো। সেহরি খাওয়ার পরে যদি আজানের পূর্ব মুহূর্তে সময় থাকে, এই সময়টাতে বসে বসে তাসবিহ তাহলিল পাঠ করব, কোরআন তেলাওয়াত করব। যারা কোরআন তেলাওয়াত পারি কোরআন তেলাওয়াত করব। হাদিস শরীফে আছে যে কোরআন রমজানে একে সত্তর আছে না? আসলে একে সত্তর বলতে এখানে সত্তর না। যেমন বাংলাদেশে আমরা একটা কথা বলি, প্রতিটা দেশে প্রতিটা রাষ্ট্রে কথার একটা ইয়ে আছে, মাধ্যম আছে। যেমন আমরা বলি একশোতে একশো ঠিক হয়েছে, কাজটা একশোতে একশো কি হয়েছে, ঠিক হয়েছে। এখানে কি একশো বুঝাইছে নাকি কমপ্লিট বুঝাইছে? কাজটা কমপ্লিট বুঝাইছে, তাই না? যে পঞ্চাশ হাজারের একশো পার্সেন্ট, তার মানে একশো টাকা না, পঞ্চাশ হাজার পুরাটাই টাকা, পঞ্চাশ হাজার পুরাটাই টাকা। যেমন বাংলা বাংলাতে যেমন একশোতে একশো এটা একটা প্রবাদ বাক্য, আরবিতে যেমন সত্তর, একে সত্তর এটা একটা বাক্য। তবে বিগয়রি হিসাব, আল্লাহ তাআলা একে সত্তর না, সাত লক্ষ সাত কোটি অনেক অজস্র সাত বিলিয়ন ট্রিলিয়ন ডলারও দিতে পারেন। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসটাকে আমাদের কাজে লাগাতে হবে। আফদালুল ইবাদাত তেলাওয়াতিল কোরআন, নফল ইবাদতের ভিতরে সর্বোত্তম ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা।
এই জন্য আমাকে টার্গেট নিতে হবে, রমাদান মাসে আমি এক খতম কোরআন তেলাওয়াত করব, দুই খতম কোরআন তেলাওয়াত করব, তিন খতম কোরআন তেলাওয়াত করব। আমি রমজান মাসে টার্গেট নিয়ে, যে রমাদান মাস জীবন অনেক রমজান আমি পার করছি, এ রমজান মাস আমি পার করব, হয়তো বা সামনের রমজান আমি নাও পেতে পারি, তাহলে এই রমজান মাসটাকে আমাকে কাজে লাগাতে হবে। কিভাবে কাজে লাগাবো? আমি কাজ করব, তবে ফাঁকে ফাঁকে আল্লাহর ইবাদতও করব। কাজ প্রয়োজনে সারাদিন করবো না, এক দুপুর করব, এক দুপুর করবো, বাকিটা সময় আমি আল্লাহর রাস্তায় ব্যয় করব। এভাবে আপনাকে টার্গেট নিয়ে ইবাদত করতে হবে। প্রত্যেকটা জিনিসের একটা রুটিন থাকা প্রয়োজন। তাহলে এক নম্বর কাজ হচ্ছে, যখন আমরা সেহরি খেতে উঠব, দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ব এবং নামাজের পূর্বে যে সময়টা আমাদের থাকবে এই সময়টাতে আমরা যথাসম্ভব তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত করব। আমরা এরপরে তাহাজ্জুদ নামাজ পড়ার পর সালাতুল ফজর আদায় করব। ফজরের পর সম্ভবত দশ মিনিট হোক বিশ মিনিট হোক জিকির আজকার করব। জিকিরের যে তাসবিহগুলো আছে, ফজরের পরে যে তাসবিহগুলো আছে তাসবিহগুলো পাঠ করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমরা যে যে তাসবিহগুলো পারি, যে যেইটাই পারি, এই তাসবিহগুলো আমরা বসে বসে দশ মিনিট বিশ মিনিট সময় লাগিয়ে পাঠ করব। কারণ এই রমাদান মাসটা হচ্ছে ইবাদতের মাস। এই রমাদান মাস মহান রবকে খুশি করার মাস। এই রমাদান মাস আমার আল্লাহকে সন্তুষ্টি করার মাস। এই রমাদান মাস আমার জীবনকে সাকসেস করার মাস। সুবহানাল্লাহ। কারণ আমি যে জীবনে আছি এটা জীবন না, এটা শেষ হয়ে যাবে। এটা কি শেষ হয়ে যাবে না? কিন্তু মরার পরে যে জীবন শুরু হইব ওটা শেষ হইব না, ওটা হচ্ছে আমার আসল জীবন। তার মানে ওটা সাকসেস হওয়াই মানে আসল সাকসেস। ওই জীবনটা সাকসেস হওয়াই মানে কি আসল সফলতা। এই জন্য আমাদেরকে যেভাবে হোক এই রমজানে আমি আল্লাহকে খুশি করবই, এই টার্গেট নিতে হবে আমাকে। তারপরে রমাদানের আগে আমাদের পূর্ব প্রস্তুতি, অন্যান্য রমাদানে আমি ইবাদত করতে পারি না, কি কি কারণে ইবাদতটা করতে পারি না, এই কারণগুলো আমাকে ফাইন্ড আউট করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে যে অমুক বন্ধুর কারণে আমি গত বছরের এই রোজাটা রাখতে পারি না, দুই তিনটা রোজা এই সঙ্গদোষের কারণে, এর এর সাথে চলার কারণে আমার কয়টা রোজা ভাঙ্গা গেছে, আমি এই বন্ধুর সঙ্গ এই রমাদান মাসগুলোকে ত্যাগ করে দিব। অন্যান্য মাসে এই বন্ধুদের কুপ্ররচনার কারণে আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, কোরআন তেলাওয়াত করলে করতে বসলে আমাকে ফোন দিয়ে নিয়ে যেত, এই বন্ধু আমাকে ত্যাগ করতে হবে। এই বন্ধু আমাকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। যে বন্ধু আমাকে ইবাদতের দিকে পথ দেখায় এমন বন্ধু আমাকে বাড়াতে হবে এবং মানুষের সাথে আমার সম্পর্ক স্থাপন করতে হবে।
যে বন্ধু আমাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরিয়ে নেয়, এটা আমার আসলে বন্ধু না, এটা আমার আসলে কি না বন্ধু না, এটা হচ্ছে আমাদের শত্রু। এটা আমাদের কি আসল শত্রু। আসল বন্ধু ওই যে ইসলামের পথে আমাকে টানে, আল্লাহর পথে আমাকে টানে, সে হচ্ছে আমার আসল বন্ধু। এই রমাদানে বেশি বেশি ইস্তেগফার করবেন। এটা হচ্ছে রমাদানের একটা রুটিনের মতো। রমাদানে বেশি বেশি দান সাদাকা করার চেষ্টা করবেন। অন্ততপক্ষে প্রতিদিন তিরিশটা রমাদানে একদিন এক টাকা হইলেও তিরিশ দিনই তিরিশটা টাকা দান করবেন। কারণ এই একটা একটা দিনের ভিতরে যদি লাইলাতুল কদর ভরে যায়, তাহলে সাতাশ হাজার নফল নামাজের ইবাদত আপনার আপনার আমল নামায় যুক্ত করা হবে। সুবহানাল্লাহ। এই রমাদানে মাগরিবের পর দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। হাদিস শরীফে আছে যে কোনো ব্যক্তি, এটা শুধু রমাদানের হাদিস না, এটা বারো মাসের জন্য। এই আমলটা কিসের জন্য? বারো মাসের জন্য। কোনো ব্যক্তি যদি দুই দুই রাকাত করে মাগরিবের নামাজ পড়ার পর কোনো কথা না বলে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার আমল নামায় বারো বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ। তার মানে রমাদান মাসে আমাদের তেমন কোনো কাজ থাকে না। ইফতার করার পর আমাদের এমনি তো একটু কি লাগে, ক্লান্তি লাগে। তো এই ক্লান্তিটা আমরা নামাজের মাধ্যমে শেষ করবো। ছয় রাকাত নামাজ পড়তে বেশি সময় লাগবে না আমাদের। এরপরে রেস্ট করব। রমাদানে যথাসম্ভব রাতে তারাবি পড়ার পর তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, কারণ আমি যদি তাড়াতাড়ি ঘুমাইতে না যাই পরবর্তীতে ভোর রাইতে উঠতে আমার কি হয়ে যাবে, কষ্ট হয়ে যাবে। এই রমাদানে টার্গেট নিতে হবে আমি একজন ব্যক্তিকে হলেও ইফতার করাবো, একজন ব্যক্তিকে হলেও কি করব, আমি ইফতার করাবো। আল্লাহ রাসূল বলছেন, কোনো ব্যক্তি যদি একটা খাজুর দিয়ে কোনো ব্যক্তিকে ইফতার করায়, সে রোজা রাখার পরে যে সওয়াব হলো, ওই ব্যক্তি ইফতার করানোর কারণে তার আমল নামায় সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা আমার, রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস জান্নাত লাভের মাস, রমজান মাস নেকি অর্জনের মাস। এই মাসটা সম্পর্কে হাদিস শরীফে, কোরআন মাজিদে অসংখ্য অসংখ্য নেয়ামতের কথা আল্লাহ তাআলা বলেছেন। এই নেয়ামতগুলো লুফে নিতে, এই নেয়ামতগুলো আমাদের পেতে হলে অবশ্যই কোরআন হাদিস মোতাবেক আমাদের চলতে হবে। আপনি টার্গেট নেন যে রমাদান মাসে আমি একটা মিথ্যা কথাও বলবো না। আপনি টার্গেট নেন এই রমাদান মাসে এক ওয়াক্ত নামাজও আমি জামাত ছাড়া পড়বো না। আপনি টার্গেট নেন এই রমাদান মাসে প্রতিটা রমাদানে প্রতিটা সেহরির সময় আমি তাহাজ্জুদ থেকে কেউ আমাকে আলাদা করতে পারবে না। এইভাবে আপনি টার্গেট নেন, দেখবেন এটা আপনার যখন অভ্যাসে পরিণত হয়ে যাবে, রমজানের পরেও এটা আপনি ছাড়তে পারবেন না।
রমজানের পরে ওটা আপনি কি করতে পারবেন না, ছাড়তে পারবেন না। ওই যে আগে উদাহরণ দিয়েছিলাম যে শয়তানির কাজ করার পরে রমজান মাসে শয়তান আল্লাহ তাআলা আটকে রাখে, এরপরে শয়তানি কাজ যায় না, এটা অভ্যাসের কারণে। তেমনিভাবে যখন আপনি একটা মাস আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর প্রিয় হয়ে যাবেন, প্র্যাকটিক্যাল ইবাদত করবেন, প্র্যাকটিস করবেন, তখন আপনিও এটার একটা অভ্যাসে, ইবাদতের অভ্যাসে পরিণত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তার মানে এই রমাদান মাস একটা প্র্যাকটিসের মাস। আমরা এই রমাদান মাস কোনোভাবে যেন আমাদের হাতছাড়া না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে লক্ষ্য রেখে রমাদান মাসকে সামনে রেখে ঠিকঠাক মতো ইবাদত করার তৌফিক দান করুক, বলি আমিন। এবং এই রমজান মাস পায়া যেন আমরা সবাই আমাদের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারি সেই তৌফিক।